পাকুন্দিয়ায় আছেন স্টাফ করেসপন্ডেন্ট ইফতেখার রেজা, সরাসরি যাচ্ছি তার কাছে। ইফতেখার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কখন বক্তব্য রাখবেন?
তৌফিক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই স্কুল, যে পাকুন্দিয়া সরকারি উচ্চ বিদ্যালয়, সেই স্কুলের যে মাঠ, সে মাঠ একদম শিক্ষার্থীদের সরব উপস্থিতিতে টইটুম্বর। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে অনুষ্ঠানটি আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে এবং অনুষ্ঠানটি শুরু হবার পর পর্যায়ক্রমে যারা দলীয় নেতাকর্মী আছেন বা এলাকার সুশীল সমাজ এবং শিক্ষাবিদ যারা আছেন তারা পর্যায়ক্রমে বক্তব্য রাখবেন এবং তারপরে মূলত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বক্তব্য রাখবেন। হয়তো বেলা পাঁচটা বা পাঁচটার কিছুটা পরে প্রধান অতিথি বক্তব্য রাখবেন বলে আমরা জানতে পেরেছি। এবং আমি আপনাকে জানিয়ে রাখতে চাই যে আজকের অনুষ্ঠান যেটি মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটি মূলত একেবারে আলাদা একটি অনুষ্ঠান। এখানে আজকে কোনো রাজনৈতিক কোনো কর্মসূচি নয়, মূলত নতুন প্রজন্মের যারা আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ তাদেরকে উপলক্ষ করে আজকে আজকের এই অনুষ্ঠান বা এই প্রোগ্রাম। এবং এই প্রোগ্রামে মূলত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী প্রজন্মের যে যারা রয়েছেন তাদের শিক্ষা ব্যবস্থা এবং দেশের শিক্ষা ব্যবস্থা সহ তাদের মন মনন যে উন্নত করার যে প্রক্রিয়াটি বিএনপির পক্ষ থেকে রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফার মধ্যে যে একটি দফা রয়েছে, সেই সেই দফার আলোকে মূলত আজকে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। এবং এই অনুষ্ঠানে যে শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা মূলত এই উপজেলার চৌরাশিটি শিক্ষা প্রতিষ্ঠানের, বিশেষ করে মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানের বিশ হাজার শিক্ষার্থী এখানে অংশগ্রহণ করবেন। এবং এই অনুষ্ঠানে চারটি ভাগে বিভক্ত হয়ে প্রতিযোগিতা হবে, বিভিন্ন মেধাভিত্তিক কুইজ কেন্দ্রিক প্রতিযোগিতা, এবং এই প্রতিযোগিতাতে চল্লিশ জনকে পুরস্কৃত করা হবে বলে আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। তো এই ছিল পাকুন্দিয়া সরকারি উচ্চ বিদ্যালয় থেকে সর্বশেষ।
জানছিলাম মেধাবৃত্তি প্রদানের খবর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।